Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ আমি সকালবেলা উঠে ভিডিওটা এডিটিং করছি, তো ওই জন্য গলাটা কিন্তু ভাঙা ভাঙা লাগছে। ঘুম থেকে উঠলে গলাটা একটু অন্যরকম লাগে, তোমরা জানোই। তো যাই হোক, কদিন আগে দেখেছিলে আমি মামার বাড়িতে গেছিলাম, স্নিগ্ধজিতের অনুষ্ঠানে গেছিলাম, তোমরা দেখেছো। এটা হচ্ছে তার পরের দিনকারের ভিডিও, কারণ সেদিনকে অনুষ্ঠানটা মামার বাড়ির পাশেই ছিল। সেখান থেকে তারপরে রাত্রেবেলা গেছিলাম ছোটো মাসির বাড়ি, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এখন আবার মামার বাড়ি চলে আসলাম। মেশো টোটো করে দিল, টোটো করে আমি ছোটো মাসি আর আমার ছেলে একসাথে আসতাম, কিন্তু মাসির একটু কাজ পড়ে গেছে বলে মাসি পরে আসলো। আর এই যে দেখেছো, এটা হচ্ছে আমার বোন বুলটি, ও আর ওর ওই যে ওর ছেলে, ওরা থাকে দিল্লিতে। ওর বিয়ে হয়েছে কল্যাণীতে, কিন্তু ওর বর হচ্ছে চাকরির সূত্রে থাকে হচ্ছে দিল্লিতে, ওই জন্য ও হচ্ছে ওখানে থাকে। অনেক দিন পর হচ্ছে এসেছে, আর বিশেষ করে ও আসবে বলেই আসলাম মামার বাড়ি, কারণ এর আগের বারে যখন এসেছিলো তখন আর আমাদের বাড়িতে যায়নি, আর আমারও হচ্ছে এদিকে আসা হয়নি, দেখাও হয়নি। ওই জন্য বেশিরভাগটা মানে ওর যে পুচকুটাকে দেখেছো, ওকে আমি দেখার জন্যই হচ্ছে বেশিরভাগ এসেছি। ভাবলাম মামার বাড়িও ঘোরা হবে, মাসির বাড়িও ঘোরা হবে, পুচকুটাকেও দেখা হবে, আর সব কিছু মিলিয়ে ওই জন্য ভালোই লাগছে। এত পাকা পুচকুটা, মানে কি বলবো, ওর নাম হচ্ছে বিভান, খুব পাকা, মানে সবাই চিন্তা করছিল ও হয়তো যদি কান্নাকাটি করে। আর এদের এই যে আমার মামার দুই মেয়ে, আর যার কোলে রয়েছে বিভান, ওটা হচ্ছে আমার আর একটা মাসির মেয়ে। তো যাই হোক, মাসির বাড়ির থেকে চা খেয়েছি, তারপরে মাসি চিড়ের পোলাও বানিয়েছিল সেটাও খেয়েছি। তবে এখানে এসে দেখি মামি আবার তরকা করেছে, লুচি করেছে, আবার দিল। আমি বললাম খাবো না, বাবাই তো খায়নি, আমি তাও দুটো খেয়েছি। এখন বিভান সোনাকে দেখো না, সবাই মিলে হচ্ছে দেখো জল খাওয়াচ্ছে, এই করছে ওই করছে। এখন আমার মার কোলে দেখো কি সুন্দর বসে রয়েছে। তো সবাই চিন্তা করছিল যে ও তো ও দিল্লিতে থাকে, এখানে এসে কেমন লাগবে, ভালো লাগবে কি না, কান্নাকাটি করবে কি না, কিন্তু সবার মাঝে যে এতটা ভালো রয়েছে, মানে কি বলবো তোমাদের। এই যে আমার শ্বেতা মাসি, বুলটির মা, ওই মাসিও এসেছে, একসাথে এসেছে বুলটির সাথে। এখন হচ্ছে সোনু আর সানি ভাইও চলে আসলো এইমাত্র, কারণ আজকে হচ্ছে আমার মামার বাড়িতে সববার নিমন্ত্রণ। তো চলো দেখতে থাকো, দেখছো তো আমরা সবাই মিলে কতটা আনন্দ করছি। আর মাসি এইমাত্র চলে আসলো। এখন দেখো আমার ছেলের কোল থেকে বিভান আসবে না, মানে ও না বাচ্চাদের কোল খুব পছন্দ করে, আর হচ্ছে মানে ছেলেদেরকে বেশি পছন্দ করে। নন্দিনী মানে এই যে আমার মাসি মেয়ে কোলে নিল, ওর কাছেও যাবে না, আমার ছেলের কাছে যাবে। আমার ছেলেকে তো ও চেনে না, সেই ছোট্ট যখন হয়েছিল তখন দেখেছে, কিন্তু তাই কি দাদা হয়, আর ওকে খুব পছন্দ, মানে খুব ভালো লাগছে। আর আমার বাবাইরও খুব ভালো লাগছে যেহেতু ওর কোলে রয়েছে ভাই। তো যাই হোক, এই যে আমার দিদা দেখেছো তো, দিদা, বড় মাসি, মা সবাই মিলে এখন খেতে বসেছে। আর এদিকে ঘরে খেতে বসেছে হচ্ছে, একসাথে খেতে দিয়ে দিয়েছে, তাহলে তাড়াতাড়ি হবে। ঘরে হচ্ছে মাসির ছেলেদের, মানে আমার ভাইদের, আমার ছেলে, বোন সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে। এদিকে হচ্ছে খেতে দিচ্ছে মামি। সত্যি কথা বলতে আমার মামি যে এত ভালো কি বলবো তোমাদেরকে। আমার মামি যেমনি মন ভালো, সেরকম হচ্ছে দেখতেও খুব সুন্দর, সেরকম হচ্ছে হাতের রান্নাটাও খুব ভালো। যে কোনো জিনিস, মানে সেটা যে কোনো জিনিসই হোক না কেন, এত সুন্দর রান্না করে। কাল রাতে চাউমিন বানিয়েছে, মানে আমিও বাড়িতে বানাই কিন্তু এরকম হয় না, মানে এতটা টেস্টি হয়েছিল। আর আজকে যে কটা রান্না হয়েছিল, মাছ, মাংস, তারপরে হচ্ছে ডাল ভাজা, মানে যা যা রান্না হয়েছিল, চাটনি, প্রত্যেকটা রান্না মানে এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো, এত সুন্দর হয়েছিল। আর মামি না সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে, মানে নিজের জন্য রাখবে না, কিন্তু সবাইকে খাওয়াবে, আপ্যায়ন করবে, এই জিনিসটা খুব আর খুব ভালো, জানো না। তাই আমার মামির সঙ্গে আমার বয়সের কিন্তু খুব একটা হেরফের নেই, হয়তো 3 বছর মতো হবে, 3-4 বছরের হেরফের, মানে 3-4 বছরের বড় মামি আর আমি 3-4 বছরের ছোট। সত্যি এত সুন্দর বন্ধুর মতো মেয়ে, সে তোমাদেরকে কি বলবো। যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে হচ্ছে আজকে খুব আনন্দ করলাম সারাটা দিন। মা বিকেলবেলা চলে গেল বাড়িতে, আর আমি হচ্ছে কালকে দিনটা থেকে তারপরে বাড়ি যাব। এখন অনেকটা রাত হয়ে গেল, এখন যাচ্ছি হচ্ছে ছোটো মাসির বাড়িতে। মাসি বললো চল আমাদের বাড়ি আবার চল, কালকে তো এমনি মাসির বাড়িতে নিমন্ত্রণ, কালকে হচ্ছে আমার সানি ভাইয়ের জন্মদিন, আবার সকালবেলা যেতে হবে, তাহলে চল সারাদিন তো সকালবেলায় তো আমরা মামার বাড়ি চলে এসেছি, সারাদিনটা এখানে খুব ভালো মতোই কাটলো। এখন রাতের বেলা যাচ্ছি, ছেলে আগেই চলে গেছে সোনু সানির মেশো আমাদেরকে নিতে এসেছে, মেশো মাসি আর আমি একসঙ্গে যাচ্ছি।
সঙ্গে।
কালকের ব্লগটাও কিন্তু তোমরা মিস করো না, কালকে হচ্ছে আমার সানি ভাইয়ের জন্মদিন, সারাদিনটা খুব সুন্দর কাটবে, তোমরা দেখো। আর এখন যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি বললাম তো। চলো, এই যে হচ্ছে কলেজ, একদম চাকদা কলেজের পাশেই হচ্ছে মাসির বাড়ি। খুব সুন্দর জায়গাতে বাড়ি, এদিকে হসপিটাল, এদিকে বাজার, এদিকে কলেজ। তো যাই হোক, বাড়ি এসে বাবাই ফুচকা নিয়ে আসলো সানি মামার সঙ্গে। এখন মিষ্টি আনা হয়েছে, আর এখন আমরা সবাই মিলে জমিয়ে ফুচকা খাবো, তারপরে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।